সব মানুষেরই জীবনে এমন কিছু গোপন কথা থাকে যা হয়তো স্ত্রীকে বলা চলে না, কিন্তু উত্তম কুমারের জীবনে সত্যিই তেমন কিছু ছিল কি তার ছোট ভাই তরুণ কুমার মানে বুড়ো দাদা জানতেন না? তরুণ কুমার স্পষ্ট জবাব দিয়েছিলেন, না, ছিল না, বরং একান্ত বন্ধুত্বই ছিল দুজনের মধ্যে। উত্তম কুমার মারা যাবার পর কেবলই স্মৃতি তোলপাড় করে তুলেছে তরুণ কুমারের মনে। তারই দু একটি স্মৃতিচারণের ঘটনা তিনি জানিয়েছিলেন। তিনি বলেছেন, আমার দাদা উত্তম কুমারের মহানায়ক হয়ে ওঠার মূলে শুধু যে তার ক্যারিশমা আর অ্যাক্টিং করার ক্ষমতা কাজ করেছে তা আমি মানতে রাজি নই। সে যুগে বাংলা ছবিতে যেসব প্রবাদপ্রতিম শিল্পীরা ছিলেন তাদের সহযোগিতা না পেলে কোনোভাবেই দাদা এতদূর আসতে পারত না। ছবি বিশ্বাস, পাহাড়ি সান্যাল, তুলসী চক্রবর্তী, জহর গাঙ্গুলি, কমল মিত্র, বিকাশ রায়, ভানু বন্দ্যোপাধ্যায়, সরজুবালা দেবী, মলিনা দেবী, ছায়াদেবীরা প্রত্যেকেই খুব স্নেহ করতেন উত্তম কুমারকে। এছাড়া Suchitra sen, সাবিত্রী চট্টোপাধ্যায়, সুপ্রিয়া চৌধুরীর নায়ক হিসেবে উত্তম কুমারকেই তারা এগিয়ে দিয়েছেন। বিশেষ করে সুচিত্রা উত্তম জুটির জনপ্রিয়তা তো ইতিহাস ছুঁয়েছে। অভিনয় ছাড়া দাদা যে আর কিছুতে বিশ্বাস করত না তা বুঝেছিলাম স্টার থিয়েটারের নাটক শ্যামলীতে অভিনয় করবার সময়। পেশাদার মঞ্চে উত্তম কুমারের সেই প্রথম অভিনয়। কলকাতায় নানা জায়গায় শ্যামলীর পোস্টার পড়েছে, উত্তম কুমার প্রধান ভূমিকায়, অথচ চার পাঁচজনের পর উত্তম কুমারের নামটা। দাদাকে সে কথা বলতে চুপ করে থাকলো কিছুক্ষণ, তারপর বলল, কি ব্যাপার, আমার নামটা খুঁজে পাওয়া যাচ্ছে না পোস্টারে? তাতে কি হলো? আমি যদি ভালো অভিনয় করি তাহলে দর্শক ঠিকই খুঁজে নেবে আমায়, আর যদি আমি ভালো অভিনয় করে দর্শককে খুশি করতে না পারি তাহলে পোস্টারে আমার নামটা প্রথমেই বড় বড় করে ছাপা হলেও তাতে কিছুই আসবে যাবে না। দাদা কখনো অভিনয় করতো না, যখন যে চরিত্রে নামতো সেই চরিত্রই হয়ে উঠত। নিজেকে ভুলে গিয়ে আরেকজন হয়ে যাওয়া যে কি কঠিন তা নিজে অভিনয় করে বুঝতে পেরেছি। উত্তম কুমার গোটা ব্যাপারটার মধ্যে থাকতো স্বতঃস্ফূর্ত সপ্রতিভ আন্তরিকতার স্পর্শ নিয়ে। ব্যক্তিগত এবং অভিনয় জীবনেও তাই, অর্থাৎ ঘরে বাইরে একাকার হয়ে যেত সে। বলতো, কাজ করে যাও, ফল তুমি একদিন নিশ্চয়ই পাবে। তার এই কথাটা আজীবন মেনে চলতে চাই। উত্তম কুমারের কর্তব্যপরায়ণতার একটা উদাহরণ দেব। বাংলা ছবির সেই সময়ের জনপ্রিয় নায়ক অসিত বরণের মেয়ে স্বামীর সঙ্গে পাটনায় যাচ্ছিলেন মোটর গাড়িতে। হঠাৎ একটা লরির সঙ্গে মুখোমুখি ধাক্কা লাগে। জামাই বেঁচে গেলেও অসিত বরণের কন্যা মারা যান। মেয়ের মৃত্যু সংবাদ পেয়ে অসিত বরণের কান্না থামানো যায় না। শেষে উত্তম কুমার পরপর দুদিন সব কাজ ফেলে অসিত বরণের বাড়িতে থেকে গেল।
উত্তম কুমারের থেকে অনেক বড় মাপের অভিনেতা ছিলেন অসিত বরণ। উত্তম কুমারের দান ধ্যানেরও তুলনা ছিল না, কিন্তু সবটাই করতেন গোপনে, কেউ বুঝতে পারত না। তার একটা ডায়েরি ছিল আমার কাছে, তাতে লেখা আছে কাকে কত টাকা দিয়েছেন উত্তম কুমার। হিসেব কষলে পাঁচ ছ লাখ টাকা তো বের হবেই। ধার দিলেও দান হিসেবেই দিয়েছেন। তিনি বলতেন, দান করে দাতা হতে নেই, ওতে ভয়ানক তমগুণের ভাব আসে। এটাই হচ্ছে উত্তম কুমার। তরুণ কুমার বলেছেন, দাদার ছিল কর্কট রাশি তুলালগ্ন নরগণ। তার বৃহস্পতি আর রবি ছিল প্রচণ্ড শক্তিশালী। খুব ঈশ্বর বিশ্বাসী ছিলেন উত্তম কুমার। পুনর্জন্মে বিশ্বাস ছিল তার। তিনি বলতেন, জানিস বুড়ো, পরজন্মে আর অভিনেতা হতে চাই না, যদি মানুষ হয়ে জন্মগ্রহণ করি সন্ন্যাসী হয়ে যাব। উত্তম কুমারের অভিভাবকত্বে আহিরিটোলায় মামার বাড়িতে যাচ্ছিলেন একবার মেজ ভাই বরুণ এবং ছোট ভাই তরুণ কুমার। উত্তম কুমারের বাবা চাইতেন ছেলেরা স্বাবলম্বী হোক, তাই এই ব্যবস্থা। ভবানীপুর থেকে ধর্মতলা পর্যন্ত সঙ্গে এসে বাবা তিন ভাইকে ট্রামে তুলে দিলেন। বাড়তি সঙ্গী একটা সুটকেস। ট্রামে ওঠা থেকেই উত্তম কুমার চাইছেন সুটকেসের দায়িত্ব ছোট ভাই তরুণের কাঁধে চাপাতে। তরুণ ঠেলছেন মেজদা বরুণকে। অবশেষে ট্রাম যখন বিকেপাল এভিনিউ স্টপে থামল, তিন ভাই হুড়োহুড়ি করে নামলেন। পরে আবিষ্কার করা গেল সুটকেসটি ট্রামেই রয়েছে। তারপর বিরাট কাহিনী। পিছনের ট্রামে উঠে শেষ স্টপ পর্যন্ত গিয়ে সুটকেস ফিরে পাওয়া। ইতিমধ্যে মামার বাড়িতে পৌঁছতে দেরি হওয়ায় নানান দুশ্চিন্তা। মিথ্যে কথা সাজিয়ে বলে বকুনি এড়ানো গেল। এই ঘটনার সময় উত্তম কুমারের দশ বছর বয়স, বরুণ কুমারের সাত বছর, তরুণ কুমারের পাঁচ বছর মাত্র। দুঃখ আর ভালোবাসা মেশানো আর একটি দিনও তরুণ কুমার ভোলেননি। উত্তম কুমারের গার্জিয়ানিতে পড়তে বসেছেন। পড়তে পড়তে ঘুমে চোখ ঢুলে পড়ছে বারবার। পাশেই উত্তম কুমার চেঁচিয়ে চেঁচিয়ে ভূগোল মুখস্থ করছে। ছোট ভাইকে মাঝে মাঝেই সাবধান করছে, বুড়ো ঠিক করে পড়। কিন্তু না ঘুম কিছুতেই চোখের পাতা থেকে নড়ছে না তরুণ কুমারের। অতএব উত্তম কুমারের ডান হাতটা আচমকা নেমে এলো তরুণ কুমারের গালে। সেই সময় একটা দাঁতও নাকি নড়ছিল তার। সেই দাঁত ছিটকে পড়ল চরের কম্পনে। সে কি রক্ত! তার মাও সেবার খুব বকেছিলেন উত্তম কুমারকে। প্রচণ্ড ভূতের ভয় ছিল নাকি উত্তম কুমারের। বিয়ের আগে পর্যন্ত শুতেন তরুণ কুমারের সাথে। মাঝরাত হলেই যদি উঠতে হতো ভাইকে তু ডেকে তুলতেন। তরুণ কুমার বলেছেন, দাদার জীবন সংগ্রামের কঠিন দিনগুলোতে তিনি ছিলেন তার পাশে। দেখেছেন অন্যের প্যান্ট চেয়ে শুটিং করতে গেছেন উত্তম কুমার। সাংসারিক অবস্থার বিপাকে উনিশশো আটচল্লিশ উনপঞ্চাশ সাল নাগাদ যখন তাদের চরম দুরবস্থা, দুঃখের অন্ন সুখী হয়ে খেয়েছেন একসঙ্গে। পরে অবশ্য উত্তম কুমার সব উদ্ধার করেছেন, শোধ করেছেন সমস্ত ধার দেনা। কর্মজীবনের শুরু থেকে শেষ পর্যন্ত তরুণ কুমার ছিলেন উত্তম কুমারের বিরাট আস্থার জায়গা। সব ছবি দেখে তরুণ কুমারের সমালোচনা না করা পর্যন্ত উত্তম কুমারের নিশ্চিন্তি হতো না। সেটা দুজনে একসঙ্গে থাকলে শর্ট দিয়েই চোখের ইশারায় জানতে চাইতেন কেমন হলো।
শেষের দিকে বোধহয় একটু বিষণ্ণ হয়ে পড়েছিলেন মহানায়ক উত্তম কুমার। একদিন কথায় কথায় ছোট ভাইকে বলেছিলেন, বুড়ো, আমার পপুলারিটি বোধহয় কমে যাচ্ছে রে। উনিশশো আশি সালের চব্বিশে জুলাই উত্তম কুমার মারা যাওয়ার পর কলকাতা মহানগরীর উত্তাল জনতার ঢেউ যখন উত্তম কুমারের শবদেহবাহী ট্রাকটা এগিয়ে নিয়ে যেতে বাধা দিচ্ছে, ঠিক তখনই তরুণ কুমারের মনে পড়েছিল দাদার বলা সেই কথাটা। ইচ্ছে করছিল শুয়ে থাকা সেই নিথর দেহটার কানের কাছে মুখ নিয়ে চিৎকার করে বলে ওঠেন, কিরে, তুই না বলেছিলি তোর পপুলারিটি কমে গেছে? দেখ, একবার চোখ মেলে দেখ, কত মানুষের বেদনা স্রোতে ভেসে আজ তোকে শেষ বিদায় নিতে হচ্ছে। উত্তম কুমারের মৃত্যুর পর স্মৃতিচারণ করে এমনটাই জানিয়েছিলেন উত্তম কুমারের ভাই অভিনেতা তরুণ কুমার। এতক্ষণ আপনারা শুনলেন অভিনেতা তরুণ কুমারের স্মৃতিচারণায় উত্তম কুমারের কথা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।